হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমাদের বহুত কালেকশন আছে, সবাই মানে কি কি লাগবে কাস্টমার একটু বলবেন, আমরা সেগুলো ভিডিওতে দেখাবো। এটা আগে প্রথম দেখাচ্ছি নাইরা সারারা, ঠিক আছে?
আচ্ছা, আপনারা নাইরা সারারা আজকে এই যে দারুণ একটা কালেকশন, এটা কিন্তু থাকবে একদম অফার রেটে।
নাইরা সারারা দেখাচ্ছি, এগুলো অফারে থাকবে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর হবে এটা দেখেন, এবং ফুল ওড়নাতে কাজ করা।
এটার দাম এখানে কোনো তিন রকমের দাম আছে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পাইকারি আসবে ছয়শো টাকা পাইকারি, ছয়শো টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে ছয়শো টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে এটা দেখেন,
এবার গাউন দেখাবো। এবার দেখেন বিশাল একটা সুন্দর একটা গর্জিয়াস গাউন দেখাচ্ছি, মাত্র এগুলো ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর,
এই যে দেখেন অনেক সুন্দর।
এর স্যালোয়ার আছে, রন্না আছে, দুটা তিনটায় আছে, ছয়শো পঞ্চাশ।
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন।
এই যে এটা দুই, এটা দুইটা কালার হবে, এই কালারটা সুন্দর, দেখেন
এটা দুইটা কালার আছে, যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন। এত ইউনিক কালেকশন এটা দেখেন, এবং ক্রেপ করা, ক্রেপ জর্জেটের মধ্যে এই কাজটা করা থাকছে।
কত সুন্দর কালার।
হাতাটাতেও কিন্তু কাজ করা থাকছে। অর্ডার করবেন দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এবার দেখাচ্ছি আলিয়া কাট, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা রেট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর,
পাঁচশো পঞ্চাশ, যে নেবেন পাঁচশো পঞ্চাশ। এগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো আলিয়া কাট, তিনটা নিলে delivery charge free.
তিনটা নিলে delivery charge Free. এই যে দেখেন, এই আলিয়া কাটগুলো যারা তিনটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করে ফেলেন। চলেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
দেখেন আবারও বলে দিচ্ছি, তিন পিস যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি হবে। অনেক সুন্দর সুন্দর, এটা কালার হবে চারটা কালার। দেখেন পুরো ভিডিও একটু দেখার চেষ্টা করবেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। তাই বলবো যে যে অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
যারা বিজনেসের জন্য নিবে তারা এগুলো নিতে পারেন।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আজকে এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনটা। কেউ মিস করবেন না, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই অগ্রিম দিতে হবে যারা একটা দুইটা নেবেন, আর যারা বেশি নেবেন তিনটা বা তিনটার বেশি নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ভাইয়ারা ফ্রি করে দিচ্ছে। সেক্ষেত্রে আপনাদের অর্ডারটা করতে হবে দ্রুত। অনেক অনেক কালেকশন আছে দেখেন, সবগুলো কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, খুবই সুন্দর। দাম থাকছে মাত্র
এটা লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা। লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন। শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনটা নিয়ে যেতে পারেন। লিখন বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one three zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর আপু আমি কি বলতে জানেন?